Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও বেশ ভালো আছি। চলো, এই মিনি ব্লগটা ছিল বাবার বাড়ির। চলো সকালবেলা ব্রাশ করে চাটা খেয়ে এই দেখো রান্নাঘরে চলে এসেছি। দিনটা ছিল শনিবার মনে হয়, কারণ মুগ ডাল যেহেতু সেদ্ধ করছি। যাই হোক, মা ছিল একটু ব্যস্ততায়, ওই জন্য আমি রান্নাঘরে একটু মানে তিন রকমের রান্না হবে তো ওই জন্য রান্নাটা করে ফেলছি। দেখো এখানে আগের দিনকে চাউমিন হয়েছিল আমাদের ঘরে, আর অল্প চাউমিন বেশি হয়ে গেছিলো, ওইটা আমার দিদি খাচ্ছিলো আর আমার মেয়ের সাথে খেলা করছিলো। যাই হোক, আমি এখানে আনাজ করছি আর দিদির সাথে যে কী কী বকবক করছি সেটা ভগবান জানে। দেখো ডাল তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এখানে ঢ্যাঁড়সগুলো অল্প ছিল আর কুঁদলি ছিল, মা বললো আলাদা আলাদা ভাজতে, তো আলাদা আলাদা কেটে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ডালটাকে রান্না করে নেব আর জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তারপরে দেখতে পাচ্ছ গাজর আলু পড়েছে, ওটা মামার জন্য একটু বসাবো ভাবছি, দেখি কি হয়। তো যাই হোক, আমি এখানে ডালটা চেখে দেখে নিচ্ছি কেমন হয়েছে। আমার না একটা অভ্যাস জানো তো, লবণ হচ্ছে কি হচ্ছে না সব তরকারিতে একটু চেক করে নিই। তো তারপরে দেখো কুঁদলি ভাজা বসিয়ে দিয়েছি। কুঁদলি ভাজাটা হতে প্রচুর দেরি হয়, তাই না? তোমরাই বলো। ওই জন্য ধীরে ধীরে ভাজতে হয়। কুঁদলি ভাজতে প্রচুর আমার কষ্ট লাগে, তাও ভাজতে হচ্ছে। যাই হোক, তারপরে দেখো ঢ্যাঁড়সটা ভাজতে বসিয়ে দিয়েছি, কুঁদলিটা তুলেই নিয়েছিলাম। তারপরে দেখো ঢ্যাঁড়সটা হয়ে এসেছে, তো এবার আমি তুলে নিব। তারপর দেখো ডালে সেদ্ধ করতে দিয়েছিলাম আলু, আলুতে ফোড়ন হিসেবে দিলাম তেল আর শুকনো লঙ্কা আর জিরে। দেখো আলু তো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে ডাল আর ঢ্যাঁড়স আর কুঁদলি ভাজা। আলুও রেডি করে নিয়েছি।
আমার মা আসে, আসো।
এখানে মামার সাথে আমি কথা বলছিলাম একটু।
ওরে বাবারে, আমার সোনা।
এখানে আমার মামামের কাণ্ডটা দেখো, আমি একটা গাছে ডাঁশা প্যারা হয়েছিল, ওইটা আমি দিদিকে তুলে দিয়েছিলাম, ওইটা ধুয়েও খাচ্ছিল। তারপরে ও মামামকে দিয়েছে একটু টেস্ট করাতে, যেহেতু মিষ্টি টেস্ট টেস্টি প্যারাটা, ওই জন্য ও খাচ্ছিল। আর মামাম একটু দেখো দিচ্ছিলই না, দিদি চাইছিল দিচ্ছিলই না। আর এখানে আমার কটমা দিদির কাছে এসছে বলে ওর মানির কাছে ওকে যেতে দেবে না, মানে ওর মার কাছে ওকে তাকেই যেতে দেবে না, ও নিজে থাকবে, ওই জন্য তাকে মারতে যাচ্ছে বারবার। যাই হোক, তারপরে দেখো সন্ধ্যাবেলা এখানে মায়ের জন্য লাল চা করে দিচ্ছি, আর আমাদের দিদি আর আমার দুধ চা করলাম, ঠিক আছে। মা সকালবেলা দুধ চা খায় আর সন্ধ্যাবেলা একটু লাল চা খায়। তারপরে দেখো মেয়ের খাবারটা একটু করে নিচ্ছি। যাই হোক, মেয়ের খাবারটা করার পর সন্ধ্যাবেলা আমাদের গোপালদেরকে খিচুড়ি দেওয়া হয়েছিল, যেটা কিনা দিয়েছিল আমার ছোটো কাকিমাদের আর আমার মা দুজন মিলে, ঠিক আছে। তো যাই হোক, রান্নাবান্না সব ছোটো কাকিমাই করেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।